হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আবারও আমাদের জমিন থেকে কিছু বিটরুট নিয়ে আসছি। এটা হচ্ছে ডায়াবেটিস, রক্ত শূন্য, আল্লাহ। তো নিয়ে আসলাম, এগুলাকে এখন ভালো করে ধুয়ে কেটে নিব।
বাঁশি রে বাঁশি, দাদুর বাঁশি রে বাঁশি, দাদুর বাঁশি রে বাঁশি।
এখন ছুলে আমার মেয়েকে দিলাম, ও কিন্তু অনেক পছন্দ করে। এটা আমার বড় মেয়ে অনেক পছন্দ করে। আম্মু, কেমন লাগতেছে?
দাদুর শয়তানি রে শয়তানি, দাদুর বদন কি বদন।
মজা? সে নাচতেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ, সে কিন্তু অনেক পছন্দ করে। কেটে নিলাম। টকটকে লাল, একদম টকটকে লাল। এটা রেখে আপনারা পাউডারও করতে পারেন। করে ধুয়ে দিয়ে দিলাম জুস বানানোর জন্য। জুসটা হয়ে গেছে, এখন আমি খাবো, আমার পরিবারের সবাইকে দেবো, মেয়েকেও দিব। আল্লাহ হাফেজ, আপনারাও খেতে পারেন। আসসালামু আলাইকুম।